ভিন রাজ্যে বাঙালিদের উপর ক্রমাগত হামলা ও অপমানের ঘটনা যখন জাতীয় স্তরে বিতর্ক তৈরি করছে, ঠিক তখনই সম্পূর্ণ ভিন্ন এক মানবিক চিত্র উঠে এলো গোঘাট থেকে। বাংলায় কাজ করতে আসা পরিযায়ী শ্রমিকদের সম্বর্ধনা ও শুভেচ্ছা জানিয়ে সহানুভূতির নজির গড়ল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার গোঘাট 1 নম্বর ব্লকের বিভিন্ন হিমঘর ও কারখানায় কাজ করা বিহার ও অন্যান্য রাজ্য থেকে আগত শ্রমিকদের সম্বর্ধনা জানানো হয়। গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ও রঘুবাটি অঞ্চল তৃণমূল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ নেতাকর্মীরা পরিযায়ীদের পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান ও বাংলায় তাদের নিরাপত্তার আশ্বাস দেন। বিজয় রায় তাদের আশ্বস্ত করে বলেন, বাংলা ঘৃণার নয়, সহনশীলতার প্রতীক। দিদির সরকার আপনাদের পাশে আছে।
দাদা, আপনার নাম কি?
মোহাম্মদ রফিক।
আর বাড়ি কোথায়?
বাড়ি বিহার।
বিহারে বাড়ি? বিহার থেকে এখানে কতদিন আছেন?
38 বছর।
38 বছর। তো এই বাংলায় এসে আপনাদের কোনো সমস্যা হচ্ছে?
कोई समस्या नहीं।
কোনো রাজনৈতিক দল আপনাকে প্রেশার করছে যে আপনি বাংলায় কেন এসেছেন?
नहीं नहीं, कुछ नहीं।
কেউ কিচ্ছু বলছে না, তাই তো?
नहीं, बहुत अच्छा है यहाँ पर।
দেখুন, আপনারা বিহারি হয়েও বাংলায় এসেছেন, অথচ আবার আপনাদের রাজ্যে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আপনার আসাম, এই সমস্ত রাজ্যে যদি বাংলা ভাষায় কেউ কথা বলে, তাদেরকে মারধর করা হচ্ছে, এমনকি মার্ডার পর্যন্ত করে দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম হেনস্থা করা হচ্ছে। আমরা কদিন আগেই দেখলাম যে বিহারের একজন বাঙালি বলার অপরাধে, বাংলা কথায় বলার অপরাধে ট্রেন থেকে নামিয়ে তাকে মারধর করা হচ্ছে। তো বাংলায় কি সেই পরিবেশ আছে?
না না, वो तो कुछ नहीं।
বাংলাকে গার্ড করে রেখেছে।
হ্যাঁ।
তার সাথে সাথে আমরা যারা রয়েছি মমতা ব্যানার্জির সৈনিক, আমরা সবসময় চাই যে বাংলায় শান্তি বজায় থাকুক। তো সেখানেতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না, তাই তো?
না না, কোনো অসুবিধা নেই।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আপনাদেরকে welcome জানাতে এসেছি যে আপনারা বাংলাতে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু আপনাদেরকে গার্ড দিয়ে রাখবো।
ঠিক আছে।
যেমন বাংলার মানুষকে মমতা ব্যানার্জি আগলে রেখেছে, ঠিক সেইভাবেই আমরা কিন্তু আপনাদেরকেও গার্ড দিয়ে রাখতে হবে। কারণ এটাই হচ্ছে মানবিকতা এবং মানুষের ধর্ম, যে আর একটা মানুষ যাতে সুস্থ এবং স্বাভাবিক থাকে। ঠিক আছে?
ঠিক আছে।
এটা খেয়ে নাও। আমরা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আপনাদেরকে এই রাজ্যে স্বাগতম। মিষ্টিটা খেয়ে নাও।
কেমন আছেন এখানে?
ভালো আছি।
কতদিন এসছেন এখানে?
हो गया 5-6 বছর हो गया, 10 বছর।
কেউ কোনো অসুবিধা করে না তো?
नहीं, यहाँ पे नहीं।
ঠিক আছে। অন্য অন্য রাজ্যে বাঙালিদের ওপরে যে অত্যাচার হচ্ছে, তোমরা যে বাংলায় আছো তার জন্য তোমাদের কোনো অত্যাচার হচ্ছে নাকি?
नहीं।
ঠিক আছে। এটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এসেছি, আর তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যে বাংলায় আছো, বাংলায় ভালো থাকো, বাংলায় যেন তোমাদের কোনো অসুবিধে না হয়। তাই রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে তোমাদের কাছে এসেই ফুল দিয়ে তোমাদের সম্বর্ধনা দেওয়া।
ধন্যবাদ।
আমাদের সভাপতি সাহেব আছেন, সভাপতি সাহেব পঞ্চায়েত সমিতির সভাপতি।
একটা মিষ্টি মুখ করো, বাংলায় ভালো আছো, ভালো থেকো, হ্যাঁ, এটাই আমরা চাইছি, ঠিক আছে? দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলায় মা মাটি মানুষের সরকার, এবং আমরা যেটা সবসময় বলি যে মানবিক মুখ্যমন্ত্রী, সেই মানবিকতার পরিচয় তিনি কিন্তু বহু দিন ধরেই দিয়ে চলেছেন। সর্বধর্মের সমন্বয় এবং সম্প্রীতির বার্তা তিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম থেকে দিয়ে থাকেন। এবং বর্তমান ভারতবর্ষের যে একটা নক্কারজনক চক্রান্ত চলছে যে বাংলা কথা বলার অপরাধে আমরা দেখছি বিহার, আসাম, ঝাড়খণ্ড এবং আমাদের উড়িষ্যায় বিভিন্ন মানুষকে, কয়েক হাজার হাজার মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা আমাদের যে পরিকল্পনা যে বাংলায় যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রয়েছে বিভিন্ন রাজ্য থেকে আসা, আপনারা চোখের সামনেই দেখলেন যে একজন দাদা আমার 38 বছর বাংলায় রয়েছে, তাকে কোনো রকম রাজনৈতিক প্রেশার নাই, কোনো ডিস্টার্ব নাই, বরঞ্চ আমাদের সঙ্গে যে আত্মীয়তার সম্পর্ক সেটা উনি গড়ে তুলেছেন। তো আমরা এটা খোঁজ খবর নিতে এসেছিলাম আজকে যে উনি কেমন আছেন। ওনার সঙ্গে প্রায় দিনই দেখা হয়, আমাদের সবার যেমন সম্পর্ক, কেউ ঘাড় নেড়ে, কেউ হাত নেড়ে, কেউ রাস্তায় দাঁড়িয়ে কথা বলা, এই ব্যাপারটা আমাদের মধ্যে থাকে। তো আজকে স্পেশালভাবে আমরা ওনাকে সম্বর্ধনা দিলাম এবং ওনার মুখ থেকেই বাংলার মুখ্যমন্ত্রীর প্রশংসাও কিন্তু আমরা পেলাম। এটা আমাদের কাছে সবচেয়ে বড় গর্ব এবং অহংকারও বলতে পারেন। কারণ ওই ব্যক্তিটা যখন ওনার রাজ্যে যাবেন, সেখানে গিয়ে বলবেন যে বিহারে বাংলা ভাষীদের ওপর আক্রমণ হলেও বিহারি ভাষীদের ওপর বাংলায় কিন্তু আক্রমণ করা হয় না। ওরা বাংলার মানুষ আত্মীয়তা করতে জানে, বাংলার মানুষ সম্প্রীতি রক্ষা করতে জানে, বাংলার মানুষ সব ধর্মকে এক করে নিয়ে চলার মানসিকতা রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বলছি, আপনি ওনাকে কি
আশ্বস্ত করলাম যে বর্তমান পরিস্থিতি তো খুব খারাপ জায়গায় চলছে, যদি তোমার উপরে কোনো রকম সমস্যা আসে অবশ্যই যেন আমাদেরকে জানানো হয়, আমরা যেমন বাংলার মানুষকে সুরক্ষা দিয়ে রেখেছি, ওনাকেও সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের, কারণ উনিও একজন মানুষ। সে মানবিকতার যে বিষয়টা থাকে সেটা ওনাকে আজকে আমরা আশ্বস্ত করে গেলাম এবং সাহস দিয়ে গেলাম।
আপনার নাম?
বিজয় রায়, গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
শুনুন, সারা ভারতবর্ষে যেভাবে অস্থিরতা শুরু হয়েছে, এই রাজ্যের লোক ওই রাজ্যে গেলে, বিশেষ করে বাংলার লোক যে কোনো রাজ্যে গেলে বিজেপি পরিকল্পনা করে সেই বাঙালিদের ওপর অত্যাচার করছে। কিন্তু আমরা বাংলা, আমরা তাদেরকে সম্প্রীতির বার্তা দিতে চাই যে বাংলায় নানা ভাষীর লোক এখানে কাজ করে। আপনারা জানেন, উড়িষ্যা থেকে বহু লোক কলকাতায় রিক্সা টেনে খায়, কারো চপের দোকান আছে তারা খায়, কিন্তু ভোটটা কিন্তু উড়িষ্যায় গিয়ে দেয়। ঠিক সেই রকমই পশ্চিমবাংলার আমাদের রঘুবাটি অঞ্চলের বেশ কিছু গ্রামে, বেশ কিছু জায়গায় বিহারি লোকেরা তারা বিভিন্ন কাজের সূত্রে এখানে থাকে। তাদেরকে আমাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তাদের যেন কোনো অসুবিধা না হয় তার জন্যে আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা এটা বার্তাটা ছড়িয়ে দিতে চাই যে কোনো ভিন রাজ্যের মানুষ বাংলায় এসে থাকলে তাদের যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আছে। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা গ্রামে গ্রামে প্রত্যন্ত এলাকায় ভিনদেশি ভিন রাজ্যের যেসব মানুষ এখানে থাকবে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমরা নিলাম। তাই আজকে সম্প্রীতির বার্তা আমাদের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে দিলাম।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি, আমি রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, আপনার নাম কি?
জামশেদ আলম।
আপনি কোথা থেকে এসছেন?
বিহার থেকে।
কত বছর এসছেন?
हो गया 15-16 বছর हो गया।
এই যে বাংলায় আছেন, কেমন আছেন?
ভালো।
বিভিন্ন রাজ্যে বাঙালির উপর আক্রমণ হচ্ছে, আপনারা বিহারি একেবারে বাংলায় আছেন, তো এরকম কোনো সমস্যা হচ্ছে কি?
नहीं, कोई समस्या नहीं है।
রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেমন লাগে আপনার?
ভালো লাগে, একদম बढ़िया है।
মুখ্যমন্ত্রী কি ভালো লাগে? কারা এসেছিল আজকে সংবর্ধনা দিল?
রঘুবাটি অঞ্চল থেকে।
কি বলে গেল তারা?
তারা এই জিজ্ঞাসা করলেন, মানে এখানে কোনো অসুবিধা হচ্ছে কিনা বিহার থেকে এসে। कोई यहाँ पे समस्या नहीं है, ठीक है, हम यहाँ पे अच्छे हैं, बढ़िया से रहते हैं, कोई मार झमेला नहीं होता है।
কিসের কাজ করেন আপনি?
গাড়ি লাইনে।
এখানেই থাকে?
হুম, এটা আমাদের বাড়ি।
बहुत अच्छा।
কারা দিল সম্বর্ধনা?
ওই তৃণমূল কংগ্রেসের পার্টির নেতাগুলো।
কি জন্য দিল জানেন?
এখানে আমরা ব্যবসা করছি, তার জন্যে সব আমাদের তো বাচ্চা বাচ্চা এখানে চিনে, বহুত দিন থেকে ব্যবসা করছি, সেই জন্যে আমাদেরকে সমর্থন দিয়েছেন, বলেছেন कोई অসুবিধা হলে আমাদেরকে জানাবে। আমাদের কোনো অসুবিধা হয় না, আর হলেও আর জানাবো পার্টি।
কত বছর আছেন এখানে?
আমি এখানে 38 বছর আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বিহার মতিপুর মতিহারি থেকে আসছি।
বিহারে বাংলা দিয়ে বাংলা বাংলা বলার জন্য তাদের উপর অত্যাচার চলছে, জানেন?
হ্যাঁ, সে চলছে তো।
কিন্তু বাংলায় কোনো অত্যাচার আছে?
না না, কোনো অত্যাচার নেই। এখানে বহু শান্তিপূর্বক আছে, শান্তি আছে।
আপনার নাম?
নাম মোহাম্মদ ওকিল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।